পুকুরে ছিপ ফেলছিলাম, তা পুকুরে ঠান্ডা জলের জন্য মাছ ছিপে খাচ্ছে না বা ঠোঙড়াচ্ছে না। প্রায় আধ ঘন্টা বসে আছি, মাছ টুকটুক করে ঠোঙড়াচ্ছে। ওই যে চুঙি দেখতে পাচ্ছেন, ধীরে ধীরে ঠোঙড়াচ্ছে, কিন্তু ডুবালে তবে তো আমি মাছটা খিঁচবো, কিন্তু ধীরে ধীরে ঠোঙড়াচ্ছে। ঠান্ডাতে এমনি ছিপে মাছ খায় না। মানে টুকটুক করে ঠোঙড়াচ্ছে, মানে মাছ ধীরে ধীরে খাচ্ছে, কিন্তু একবারে জোরে গিলে নিলেই তবে তো ডুববে চুঙিটা, তবে আমি খিঁচবো, কিন্তু ধীরে ধীরে ঠোঙড়াচ্ছে। আমার এই পুকুরটা বর্ষাতে ডুবে যায়, তো সেই জন্য নেট ঘিরে দিয়েছি। ওইদিকে দেখতে পাচ্ছেন নেট ঘেরা আছে, নেট ঘিরে দিয়েছি যাতে না বাইরে মাছ পালাতে পারে, সেই জন্য নেট ঘেরা আছে। দেখতে পাচ্ছেন ওইদিকে নেট ঘেরা আছে যাতে না মাছ পুকুর থেকে বাইরে যেতে পারে, ওই জন্য নেট ঘিরে দিয়েছি।